আপনি যদি সবকিছুই চেষ্টা করে দেখে নিয়েছেন এবং আপনার যদি মনে হচ্ছে যে law of attraction বা ম্যানিফেস্টেশন আপনার জন্য একটুও কাজ করছে না, আপনার ভাগ্য আপনার সঙ্গ দিচ্ছে না, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য ব্রহ্মাস্ত্র হিসাবে কাজ করবে। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন যে কিভাবে আপনি আপনার জীবনকে একটি সুখ এবং সমৃদ্ধে পরিপূর্ণ জীবন করে তুলতে পারবেন। আজ এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাকে এমন তথ্য দিতে চলেছি যা আপনার পুরো জীবনকে একেবারেই বদলে দেবে। প্রকৃতপক্ষে এটাই সত্য যে আপনি চাইলে আপনি নিজেই আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন, যদি আপনি এই ভিডিওতে উল্লিখিত সমস্ত নিয়মগুলিকে সঠিকভাবে অনুসরণ করেন তবে। হ্যাঁ, আজ আপনি যে পরিস্থিতিতেই থাকুন না কেন, তবে এরপর থেকে নিশ্চয়ই আপনি একজন সফল ব্যক্তি হয়ে উঠবেন। ভিডিওর শেষে আপনাকে সেই প্রক্রিয়াটি বলা হয়েছে যার মাধ্যমে আপনি যে কোনো ইচ্ছাকে পূরণ করতে পারেন এবং আপনার জীবনের যে কোনো সমস্যাকে দূর করতে পারেন। বন্ধুরা, আপনারা সবাই সাবকনসিয়াস মাইন্ড সম্পর্কে অনেক ভিডিও হয়তো দেখেছেন এবং আপনি এটাও জানেন যে কোনো ধারণা বা ইচ্ছা আপনার সাবকনসিয়াস মাইন্ডের কাছে পৌঁছালে সেই ধারণাকে বাস্তবে রূপান্তরিত করা থেকে কেউ বাধা দিতে পারবে না। কিন্তু সেই বিশেষ সময় কোনটা যখন আমাদের অবচেতন মন পুরোপুরিভাবে সক্রিয় থাকে? বেশিরভাগ ক্ষেত্রে সবাই এটাই বলেন যে সকালে ঘুম থেকে ওঠার পরের মুহূর্ত থেকেই আপনার সাবকনসিয়াস মাইন্ড সবথেকে বেশি সক্রিয় থাকে। কিন্তু কোনটা সেই বিশেষ সময় তার আজ অবধি কোনো পরিষ্কার ব্যাখ্যা কিন্তু পাওয়া যায়নি। বন্ধুরা, সাধারণত আপনি যখন সকালে ঘুম থেকে ওঠেন তখনও আপনার সাবকনসিয়াস মাইন্ড সক্রিয় অবস্থাতেই থাকে। অর্থাৎ তখন সে কেবল আপনার কথাগুলিকে শোনে, কিন্তু তাদের স্টোর বা সংরক্ষণ করতে পারে না, যার ফলে আপনার অফারমেশন, আপনার ম্যানিফেস্টেশন স্ক্রিপ্টগুলি সম্পূর্ণরূপে কার্যকরী হতে পারে না। তবে আজ আপনি সেই মেন্টাল স্টেজটিকে জানতে পারবেন যখন আপনার মাইন্ড সুপার কনসিয়াস স্টেজে কার্যকরী থাকে। সুপার কনসিয়াস স্টেজ যখন আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনার প্রতিটি ইচ্ছাকে শোনে এবং সঞ্চয় করে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল, এই সময় আপনার ইচ্ছাগুলি সঠিক কম্পনে পরিণত হয়ে সরাসরি ইউনিভার্সের কাছেও পৌঁছে যায়। আসুন এটিকে একটু গভীরভাবে বুঝুন, যাতে প্রতিটি দিক আপনার কাছে পরিষ্কার হয়ে যায় এবং আপনি যাতে সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে এই প্রক্রিয়াটির অনুশীলন করতে পারেন। সুপার কনসিয়াস স্টেজ হল সেই বিশেষ মুহূর্ত যেখানে আপনি আপনার মনের মধ্যে যা কিছুই ভাবছেন তা বাস্তবে পরিণত হতে বাধ্য, কারণ একমাত্র এই সময়ই আপনার চেতনা মহাবিশ্বের সাথে সম্পূর্ণভাবে যুক্ত হতে পারে।
এটি এমন একটি মুহূর্ত যেখানে মহাবিশ্ব আপনার যে কোনো ইচ্ছা পূরণ করতে বাধ্য থাকে। বন্ধুরা, এই সময়টি হল সকাল 3টে বেজে 40 মিনিট থেকে 5টা বেজে 30 মিনিট পর্যন্ত। আর এই সময়টিকে আমরা ব্রহ্ম মুহূর্ত বলেও জানি। আর এই সময়কে স্রষ্টা সময় অর্থাৎ ক্রিয়েটার্স টাইমও বলা হয়। এবং শিখ ধর্মে এই সময়ের একটি খুব সুন্দর নাম দেওয়া হয়েছে অমৃত ভেলা, যার দ্বারা এই সময়ের গুরুত্ব প্রমাণিত হয়। ঈশ্বরের প্রতি ভক্তি করার জন্য এটাই সবথেকে সেরা একটি সময়। এই বিশেষ সময়ে ঘুম থেকে উঠলে একজন মানুষের সুস্বাস্থ্য, সৌন্দর্য, বুদ্ধি, জ্ঞান এবং সমৃদ্ধির প্রাপ্তি হয়। ঠিক 3টে বেজে 40 মিনিটে সূর্য তার এমন একটি অবস্থায় থাকে যেখানে তার সরাসরি সম্পর্ক পৃথিবীর সাথে হয়ে থাকে। এই সময় তার রশ্মি ঠিক আমাদের মাথার উপরে থাকে এবং যখন সূর্যের রশ্মি পৃথিবীর উভয় পাশে একই স্থানে পড়ে, তখন মানুষের শারীরিক তন্ত্র একটি বিশেষভাবে কাজ করে। বন্ধুরা, এটাই সেই বিশেষ সময় হয়ে থাকে মহাবিশ্বের শক্তিগুলিকে নিজের মধ্যে সঞ্চয় করার জন্য। আর আমি এটা আত্মবিশ্বাসের সাথে বলতে পারি, কারণ আমি যাকেই এই পদ্ধতি বলেছিলাম তাদের জীবন প্রকৃত অর্থে পুরোপুরিভাবে বদলে গিয়েছে। আপনি যখন সকালের এই বিশেষ সময়ে ঘুম থেকে ওঠেন, তখন আপনার শারীরিক এবং মানসিক তন্ত্র একটি বিশেষ উপায়ে আচরণ করে। আর যদি আপনি এটিকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তবে আপনি এর অবিশ্বাস্য ফলাফল পাবেন। এখন আসুন এই সময়টিকে ধর্মীয় এবং আধ্যাত্মিকভাবে বোঝার চেষ্টা করুন। দেখুন, ব্রহ্ম মুহূর্ত এবং অমৃতকাল এমন একটি সময় যখন আমাদের এই প্রকৃতি নিজেকে একটি নতুন রূপ দিয়ে থাকে। ঠিক এই সময়েই একটি বীজ অঙ্কুরিত হওয়ার জন্য উপযুক্ত পরিবেশ পেয়ে থাকে এবং দিনের অন্য কোনো সময়ের তুলনায় সে এই সময়েই খুবই দ্রুত বৃদ্ধি লাভ করে। ঋষি মনীষীরা বলেছেন যে একদিনে অর্থাৎ 24 ঘণ্টায় মোট 30টি মুহূর্ত হয়, কিন্তু ব্রহ্ম মুহূর্ত এগুলির মধ্যে সবচেয়ে শক্তিশালী হয়ে থাকে। ব্রহ্ম মুহূর্ত আপনার মধ্যে শারীরিক, মানসিক ও আধ্যাত্মিকভাবে একটি নতুন শক্তির সঞ্চার করে। পৌরাণিক শাস্ত্রগুলিতে বর্ণিত আছে যে এই সময়ে দেবতা এবং অন্যান্য অলৌকিক শক্তিগুলি পৃথিবীতে এসে বিচরণ করেন। রামায়ণ অনুসারে লঙ্কায় অবস্থিত রাবণের অশোক বাটিকায় হনুমানজি ব্রহ্ম মুহূর্তেই সেখানে পৌঁছেছিলেন এবং তিনি সীতা মাতার দ্বারা জপ করা মন্ত্রের শব্দ শুনেছিলেন এবং তার কার্য সফলভাবে সাধিত হয়েছিল।
বর্ণকীর্তি মাতি লক্ষ্মীম ষষ্ঠম আজুষ্কা বিন্দাতি ব্রহ্মে মুহূর্তে সঞ্জাগ্রাচিয়াম ভা পঙ্কজম যথা। অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে উঠলে একজন মানুষ সৌন্দর্য, লক্ষ্মী, বুদ্ধি, স্বাস্থ্য ইত্যাদি লাভ করে। এতে করে দেহ পদ্মের মতো সুন্দর হয়। এবং আয়ুর্বেদ অনুসারে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে শান্ত পরিবেশে হাঁটা চলা করলে শরীরে সঞ্জীবনী শক্তি সঞ্চারিত হয় এবং এই কারণেই এই সময়ে প্রবাহিত হওয়া বাজুকে অমৃতের মতো বলা হয়েছে। যে ব্যক্তি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যায়, সে তার জীবনে সফল, সুখী ও সমৃদ্ধ হয়। ঋগ্বেদ ও সামবেদেও বলা আছে যে ব্রহ্ম মুহূর্তে আমরা যদি আমাদের ইচ্ছাকে প্রকাশ করি, তাকে আমাদের চেতনায় পৌঁছাই, তবে তার বাস্তবতা লাভ করা একেবারেই নিশ্চিত। আর আজকের আধুনিক বিজ্ঞানীরাও এটা বিশ্বাস করেন যে ব্রহ্ম মুহূর্তে এমন কিছু ঘটনা ঘটে যা মানুষের কল্পনার বাইরে। এখন আসুন এই অদ্ভুত সময়টিকে আপনি কিভাবে ব্যবহার করবেন তা জেনে নেওয়া যাক। আমি আপনাকে এর জন্য দুটি উপায় বলতে যাচ্ছি। ১ নম্বর, আপনাকে সকাল 3টে বেজে 40 মিনিট থেকে 5টা বেজে 30 মিনিটের মধ্যে ঘুম থেকে উঠে পড়তে হবে। এরপর সবার প্রথমে আপনাকে 5 মিনিটের জন্য আপনার ঈশ্বরের নাম জপ করতে হবে। হ্যাঁ, এখানে আপনি যাকেই আপনার ঈশ্বর মনে করেন, রাম, আল্লাহ, যিশু, ওয়াহেগুরু, আপনি যাকে চান তাদের নাম নিতে হবে 5 মিনিটের জন্য। এরপর আপনি বর্তমানে যে সমস্যার জন্য কষ্ট পাচ্ছেন সেই সমস্যাকে আপনাকে একটি পরিষ্কার পাতায় লিখতে হবে এবং আপনাকে আপনার সমস্যাটি এমনভাবে লিখতে হবে যাতে সেই সমস্যাটি এই মুহূর্তে আর অবশিষ্ট নেই। চিন্তা নেই, আমি এটিকে একটি সহজ উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। ধরে নিন যে আপনি বর্তমানে টাকার সমস্যা নিয়ে চিন্তিত আছেন, কিছু আর্থিক সমস্যার মধ্যে আছেন। তাহলে এক্ষেত্রে আপনাকে সেই কাগজে লিখতে হবে যে এখন আমার জীবনে অর্থের কোনো সমস্যা নেই এবং আমার সমস্ত ইচ্ছাগুলি খুব সহজেই পূরণ হচ্ছে। আমার বর্তমান আয় পূর্বের তুলনায় অনেক বেশি এবং আমার ব্যবসা বা আমার কাজ খুব ভালো চলছে। এর জন্য হে পরম পিত পরমেশ্বর, আমি আপনাকে আমার হৃদয় থেকে ধন্যবাদ জানাই। এবার কমপক্ষে 10 মিনিটের জন্য এই একই সময়ে এটিকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই পড়ুন। মনে রাখবেন, প্রত্যেক দিন এটি লেখার প্রয়োজন নেই, একবার লিখলেই হবে, কিন্তু নিয়মিতভাবে সকালে সেটিকে কমপক্ষে 10 মিনিটের জন্য পড়ুন। এরপরে আপনাকে জ্ঞান মুদ্রায় বসতে হবে। আপনি চাইলে বিছানায় বসেও এটি করতে পারেন।
জ্ঞান মুদ্রায় বসে আপনাকে কল্পনা করতে হবে যে আপনি যে কাজই করেন না কেন, আপনি যে কাজ করেই অর্থ উপার্জন করছেন না কেন, সেই কাজ খুব ভালোভাবেই চলছে এবং দিন দিন অনেক উন্নতিও লাভ করছে এবং এর ফলে আপনার পরিবার এবং আপনি নিজে খুব খুশি এবং আনন্দের মধ্যে আছেন। এমনভাবে কল্পনা করুন যেন আপনার প্রতিটি নিঃশ্বাসের সাথে আপনি সেই সুখ, সেই আনন্দকে অনুভব করছেন। দেখুন, যখন সকালে এই সময়ে আপনি ঘুম থেকে উঠে আপনার মনোযোগকে আপনার ইচ্ছার প্রতি কেন্দ্রীভূত করেন এবং আপনার ইচ্ছাকে কল্পনা এবং অনুভব করেন, তখন এটি একটি কম্পন হয়ে মহাবিশ্বের কাছে পৌঁছে যায়। যখন আপনি এটি কিছু সময়ের জন্য করবেন, আপনি জীবনে কোথা থেকেও কোনো না কোনো উপায় অবশ্যই পাবেন। সাহায্য হোক বা উপায়, কোনো না কোনো মাধ্যমে তার সমাধান আপনার কাছে অবশ্যই এসে পৌঁছাবে। এর জন্য আপনাকে 10 থেকে 15 মিনিটের জন্য এই ধ্যানটি করতে হবে। দ্বিতীয় উপায়, এটি করার জন্য আপনাকে সকাল 3:40 থেকে 5টা বেজে 30 মিনিটের মধ্যেই ঘুম থেকে উঠতে হবে এবং কমপক্ষে 11 মিনিটের জন্য আপনাকে আপনার ঈশ্বরের নাম জপ করতে হবে এবং 11 মিনিটের পরে আপনাকে আপনার ইচ্ছাটি তিনবার বলতে হবে। আপনি যা চান, আপনার যে ইচ্ছা আছে সেটাকে আপনাকে তিনবার বলতে হবে। এই পদ্ধতি আপনি বিছানায় বসেও করতে পারেন এবং স্নান করার কোনো প্রয়োজন নেই, কেবল মন থেকে পরিষ্কার থাকলেই যথেষ্ট। এবং এটি করার আগে আপনাকে কিছু খেলে চলবে না এবং এই সময় আপনার মনে অন্য কোনো চিন্তা ভাবনাকেও আসতে দেবেন না। শুরুতে আপনার কিছুটা সমস্যা হতেও পারে, কিন্তু আপনি যখন এটি 7 দিন করবেন তখন আপনি নিজেই এর ফলাফল দেখতে শুরু করবেন। বন্ধুরা, আমি এই পদ্ধতিকে যাদেরকেই প্রয়োগ করতে বলেছিলাম তাদের মধ্যে কিছু জন শুরুর কয়েকদিনের মধ্যেই আশ্চর্যজনক ফলাফল পেয়েছেন। এখন এটি আপনার উপর নির্ভর করছে যে আপনি এই পদ্ধতিকে কতটা আত্মবিশ্বাসের সাথে করবেন। এই পুরো প্রক্রিয়াটি 20 থেকে 25 মিনিটের। তাই আপনিও চেষ্টা করুন, আপনিও অবশ্যই উপকার পাবেন। ধন্যবাদ।